কোন দিন দেখা যাবে আমার বাচ্চাটা পড়তে গেছে এক জায়গায়, আমার বাচ্চাটা পড়তে গেছে আর এরকমই কোনো প্রভাবশালী ব্যক্তি হয়তো মদ খেয়েছিল, মাথা গরম ছিল, টুকুস করে আমার বাচ্চাটাকে মেরে দিয়েছে। কে প্রতিবাদ করবে? কোথায় ডাকতে যাব, কোথায় বলতে যাব? সাইকেল আর কয়েকটা মাত্র অনুদান দিয়ে গরিব মানুষকে, গ্রামের মানুষকে বোকা বানিয়ে রেখে দিয়েছেন। উনি ইন্ডাস্ট্রি তৈরি করেননি, কারণ মানুষকে পড়াশোনা শিখতে হবে, কাজ করবে, মানুষের কাছে টাকা আসবে, তাহলে তো বুঝতে পারবে, মানুষের ব্রেন খুলে যাবে। কি করেছেন উনি? কন্যাশ্রী দিয়ে দিয়েছেন, চপ বানাও, চপ বানানো শিখিয়ে দিয়েছেন। এই ছোট ছোট জিনিসগুলো করে দেখিয়ে দিয়েছেন যে গরিব মানুষ গরিবের মধ্যেই কিভাবে থেকে যাবে। যে একজন নারীকে তো বসিয়েছিলাম, আমরাই তো বসিয়েছি, জনগণই তো বসিয়েছি ভোট দিয়ে একটা সিংহাসনে। তাহলে উনি নারী হয়ে যদি মানে ওই দুষ্কৃতীদের সাথ দেন এবং প্রমাণ লোপাট করেন, এর থেকে বড় নারীর লজ্জা হতে পারে না। কারণ আজকে আমি একজন মা হয়ে আমি পথে নেমেছি, কিন্তু কোনো পার্টিগত দিক থেকে নামিনি, আমি শুধু অভিনেত্রী হিসেবে নামিনি, আমি পথে নেমেছি আমার বাচ্চার জন্য, আমার নিজের সম্মান বাঁচানোর জন্য, আমার পরিবারের সম্মান বাঁচানোর জন্য। প্রত্যেকটা মানুষের কাছে একটাই আহ্বান, যদি সমাজকে বাঁচাতে হয় আর আগামী প্রজন্মকে সিকিওর করতে হয়, তাহলে এইটাই সুযোগ। পার্টি ছেড়ে দিয়ে নিজের সংসার, পরিবার, পরিজন, বাচ্চার জন্য পথে নামুন, এটাই সুযোগ, এটাই বলার। নাহলে সামনের অদূর ভবিষ্যৎ অন্ধকার। কারণ আমরা বোকার মতো প্রতিবাদ করতে জানি না, ভাবছি যে তৃণমূল করি তো ওনাকে বসিয়েছি পদে, বাবা যদি আমার পিছনে বাস হয়ে যায় তৃণমূলের এগেনস্টে বলতে গিয়ে, কিন্তু বুঝতে পারছেন না, আজকে যদি বাঁশটা না নেন পরবর্তীকালে ওই বাঁশ দিয়েই মাটির তলায় পুঁতে দেবে। এটা লোককে বুঝতে হবে, গ্রামের মেয়েদেরকে বুঝতে হবে যে আপনারা এই যে ছোট ছোট জিনিসে ভুলে আছেন, সারা পৃথিবীটাতে গিয়ে দেখুন যে গ্রামের মানুষরা কতটা ফেসিলিটি পায়, আপনারা পাচ্ছেন না। আপনারা বোকা, শুধুমাত্র ছোট জিনিসে ভুলে আছেন, বড়র কিছুর দিকে তাকাচ্ছেন না। সেই জন্যই আজকে আরজিকর কিন্তু, হ্যাঁ, কারণ সারার অঙ্গে প্রত্যঙ্গে রগে রগে আগুন জ্বলছে এই কারণে যে আমরা কোন নরখাদকদের সমাজে বসবাস করছি আর কেন করব, ট্যাক্স দিয়ে ভোট দিয়ে এগুলো কেন সহ্য করব। এরকম একজন মহিলা হয়ে মুখ্যমন্ত্রী, যিনি এরকম ফালতু, মানে যে কথার কোনো মানে নেই, মিনিংলেস কথা একজন মহিলা হয়ে যিনি বলতে পারেন, এটা আমাদের নারী হয়ে লজ্জা। যে একজন নারীকে তো বসিয়েছিলাম, আমরাই তো বসিয়েছি, জনগণই তো বসিয়েছি ভোট দিয়ে একটা সিংহাসনে, তাহলে উনি নারী হয়ে যদি মানে ওই দুষ্কৃতীদের সাথ দেন এবং প্রমাণ লোপাট করেন, এর থেকে বড় নারীর লজ্জা হতে পারে না। অনেকে বলে না যে উনি হয়তো কোনোদিন মা হয়েছেন কি হননি, অনেক অনেক তো এরকম কথা আছে বাজারে। আমি বলছি উনি কোনোদিনও মা হননি, উনি মা হওয়ার যোগ্যই নন। ভগবান ওনাকে এই আস্বাদটা দেয়নি, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, কারণ সবার সবার কপালে এই আস্বাদ জোটে না। কারণ আজকে আমি একজন মা হয়ে আমি পথে নেমেছি, কিন্তু কোনো পার্টিগত দিক থেকে নামিনি, আমি শুধু অভিনেত্রী হিসেবে নামিনি, আমি পথে নেমেছি আমার বাচ্চার জন্য, আমার নিজের সম্মান বাঁচানোর জন্য, আমার পরিবারের সম্মান বাঁচানোর জন্য। কারণ আমার কোথাও মনে হচ্ছে যদি একটা কর্মরত অবস্থায় একটি ফুটফুটে 20-21 বছরের মেয়ে, একজন ফুটফুটে একটা প্রাণ এইরকম নরকীয়ভাবে চলে যেতে পারে, তার উপর এত অত্যাচার করা হতে পারে, কোন দিন দেখা যাবে আমার বাচ্চাটা পড়তে গেছে এক জায়গায়, আমার বাচ্চাটা পড়তে গেছে, আর এরকমই কোনো প্রভাবশালী ব্যক্তি হয়তো মদ খেয়েছিল, মাথা গরম ছিল, টুকুস করে আমার বাচ্চাটাকে মেরে দিয়েছে। কে প্রতিবাদ করবে? কোথায় ডাকতে যাব, কোথায় বলতে যাব? কারণ এই লোকগুলো, এটা কিন্তু যদি আমরা ভেবে থাকি যে শুধুমাত্র আরজিকরের ঘটনার জন্য এত মেয়ে এত লোক রাস্তায় নেমেছে, তাহলে আমরা ভুল বলছি। কারণ পশ্চিমবঙ্গে বহু বছর ধরে যে রেপগুলো হয়ে আসছে, যে অন্যায় অত্যাচার হয়ে আসছে, মানুষ মুখ খুলতে পারছিল না ভয়ে। আমি বলবো ভয় কাটিয়ে মানুষ এখন বুঝেছে যে আর যদি চুপ করে বাড়িতে বসে থাকি, এবার এই ঘটনাগুলো আমার ঘরে ঢুকবে, আমার বাচ্চার উপর হবে। 20 বছর ধরে বাচ্চা, 20-22 বছর ধরে বাচ্চা মানুষ করবো কি ওদের হাতে মেরে ফেলার জন্য? মেরে ফেলার জন্য ট্যাক্স দিচ্ছি কি মেরে ফেলার জন্য? পুলিশকে কেন পুষে রেখেছি আমরা? জনতারা পুষছি পুলিশ, জনতারা পুষছি আমরা, এই যে নেতা মন্ত্রী সব জনতারা পুষছি, ট্যাক্সের টাকায় পুষছি আমরা। তাহলে কেন পুষছি? এরকম একটা নোংরা সমাজ পাওয়ার জন্য, এরকম একটা বর্বর সমাজ পাওয়ার জন্য, যেখানে আমার শ্লীলতার কোনো দাম নেই, যেখানে আমার বাচ্চার কোনো দাম নেই, যেখানে আমার পরিবার পরিজনের কোনো দাম নেই। তারা রাস্তায় বেরোলে মরে যেতে পারে, কোনো অফিসে গেলে মরে যেতে পারে, স্কুলে গেলে রেপ হয়ে যেতে পারে। তাহলে এই রকম জঘন্য প্রশাসন, যার মাথায় একজন মহিলা দাঁড়িয়ে আছেন, যিনি মেয়েদের লজ্জা, নারীর লজ্জা, যিনি অশিক্ষিত, কথা বলতে জানেন না, যিনি দেখছেন না যে সারা পৃথিবীটা কত এগিয়ে গেছে, আর উনি পশ্চিমবঙ্গটাকে কোথায় শুধু সাইকেল আর কয়েকটা মাত্র অনুদান দিয়ে গরিব মানুষকে, গ্রামের মানুষকে বোকা বানিয়ে রেখে দিয়েছেন। উনি ইন্ডাস্ট্রি তৈরি করেননি, কারণ মানুষকে পড়াশোনা শিখতে হবে, কাজ করবে, মানুষের কাছে টাকা আসবে, তাহলে তো বুঝতে পারবে, মানুষের ব্রেন খুলে যাবে। কি করেছেন উনি? কন্যাশ্রী দিয়ে দিয়েছেন, চপ বানাও, চপ বানানো শিখিয়ে দিয়েছেন, এই ছোট ছোট জিনিসগুলো করে দেখিয়ে দিয়েছেন যে গরিব মানুষ গরিবের মধ্যেই কিভাবে থেকে যাবে। গরিবি থেকে বেরোতে হলে যে ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে, গরিবি থেকে বেরোতে হলে যে হায়ার এডুকেশন দিতে হবে। এই যে উনি টাকা দিচ্ছেন, অনুদান দিচ্ছেন, সামনে দুর্গাপুজো, হ্যাঁ মানে মুখ থেকে অনেক কিছু বেরোচ্ছে, কিন্তু আমি নিজেকে কন্ট্রোল করছি, কারণ এখনও মনে করি সভ্য সমাজে দাঁড়িয়ে আছি তাই। তা নাহলে উনি এমন একজন মানুষ, আজকে যদি আপনারা খবর নেন গ্রামেগঞ্জের স্কুলগুলোর কি জঘন্য অবস্থা, কিন্তু সাইকেল পাচ্ছে, স্কুলগুলো কিন্তু সারাচ্ছে না। পুজোর জন্য চাঁদা দিচ্ছে 85,000 টাকা করে, কিন্তু স্কুলগুলোকে কিন্তু টাকা দিচ্ছে না যে স্কুলগুলো ছাদ সারাই। কেন? কারণ গরিব মানুষগুলো শিক্ষিত হয়ে গেলে তো মুশকিল, গরিব মানুষগুলো টাকা কামাতে জেনে গেলে তো মুশকিল। এরকম অপদার্থ সরকারকে রাখবে না।
এরকম টেনে হিচড়ে মানুষগুলোর যেদিন বুদ্ধি চলে আসবে, গ্রামের মানুষগুলোর, যে সাইকেল দিয়ে আর 500 টাকা অনুদান দিয়ে জীবনের পথে বড় হওয়া যায় না, নিজেদের সন্তানকে দেশে বিদেশে পাঠানো যায় না, গর্ব করে বলা যায় না আমার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার। তখনই হবে যখন গ্রামের স্কুলগুলো এই যে 85,000 টাকা না দিলে যে পরিমাণে চাঁদা তুলে পুজো হয়, বড় বড় পুজোগুলো নষ্ট হবে না, কিন্তু 85,000 টাকা ওই স্কুলগুলোতে দিলে বাচ্চাগুলো ঠিকঠাক শিক্ষা পাবে। এটা উনি দেবেন না তো, উনি তো মাতিয়ে রেখেছেন শুধুমাত্র মেলা, এই যে সাইকেল, 500 টাকা অনুদান, এসব ছোট ছোট জিনিসে লোককে, এটা লোককে বুঝতে হবে, গ্রামের মেয়েদেরকে বুঝতে হবে যে আপনারা এই যে ছোট ছোট জিনিসে ভুলে আছেন, সারা পৃথিবীটাতে গিয়ে দেখুন যে গ্রামের মানুষরা কতটা ফেসিলিটি পায়, আপনারা পাচ্ছেন না, আপনারা বোকা, শুধুমাত্র ছোট জিনিসে ভুলে আছেন, বড়র কিছুর দিকে তাকাচ্ছেন না। সেই জন্যই আজকে আরজিকর কিন্তু, হ্যাঁ, কারণ আমরা বোকার মতো প্রতিবাদ করতে জানি না। ভাবছি যে তৃণমূল করি তো, ওনাকে বসিয়েছি পদে, বাবা যদি আমার পিছনে বাঁশ হয়ে যায় তৃণমূলের এগেনস্টে বলতে গিয়ে, কিন্তু বুঝতে পারছেন না, আজকে যদি বাঁশটা না নেন পরবর্তীকালে ওই বাঁশ দিয়েই মাটির তলায় পুঁতে দেবে। আপনার সিকিউরিটি নেই, আপনার বাড়ির পুরুষেরও সিকিউরিটি নেই। এটাও বলে দিচ্ছি, আপনার হাজব্যান্ড যেদিন আসবে রাত্রিবেলা অফিস থেকে পুটুস করে কোনো একদিন এইরকমই প্রভাবশালী ব্যক্তি হুট করে মেরে দেবে। প্রতিবাদ করলে পাবেন, পাবেন না। এই সময়, এটাই সময় যে আমরা সবাই মিলে রাস্তায় নেমেছি একাট্টা হয়ে এই সমস্ত কিছুর বিরুদ্ধে, কিন্তু শুধুমাত্র আরজিকর নয়, মাইন্ড এটা কোনো পার্টি নয়, এটা কোনো পলিটিক্স নয়, আমার গায়ে কোনো পার্টির রং নেই, আমি কোনো পার্টি করি না, আমি মানবিকতার খাতিরে দাঁড়িয়ে আছি। প্রত্যেকটা মানুষের কাছে একটাই আহ্বান, যদি সমাজকে বাঁচাতে হয় আর আগামী প্রজন্মকে সিকিওর করতে হয়, তাহলে এইটাই সুযোগ। পার্টি ছেড়ে দিয়ে নিজের সংসার, পরিবার, পরিজন, বাচ্চার জন্য পথে নামুন, এটাই সুযোগ, এটাই বলার। নাহলে সামনের অদূর ভবিষ্যৎ অন্ধকার। যারা নামছি তারা তো আছি, কিন্তু যারা নামছেন না, মনে রাখবেন কারমা আছে, সবার আগে আপনাদেরই যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।